রেডি?
সিগারেট দিব?
সম্মানিত দেশব্যাপী 1772টা প্রতিষ্ঠানের যারা শিক্ষক কর্মচারী সারা বাংলাদেশ থেকে আগত, আমরা প্রেস ক্লাব চত্বরে আমরা 19 দিন পর্যন্ত আন্দোলন করে গিয়েছিলাম আমাদের ন্যায্য দাবি প্রতিবন্ধী বিশেষ শিক্ষা বিদ্যালয়গুলোকে এমপিও স্বীকৃতিকরণের জন্য। আমরা আজকে মোটামুটি আন্দোলনের 19তম দিনে আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ডেকেছিলেন, সেখানে কিছু রাজনীতিবিদও ছিলেন। আমরা উভয় পক্ষে আমরা 10 সদস্যের একটি টিম সমাজ কল্যাণ মন্ত্রণালয় গিয়ে সচিবের সঙ্গে বসি। তারা আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে মোটামুটিভাবে কার্যক্রম হাতে নিয়েছেন। তারা আশ্বাস করেছেন যে মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা দেশের বাহিরে রয়েছেন, তিনি দেশে আসলে আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতির ঘোষণা দিবেন বলে আশ্বাস দিয়েছেন। সেই আশার বাণী নিয়ে আমরা ইনশাল্লাহ এই প্রেস ক্লাব চত্বর থেকে আমরা সকল শিক্ষক কর্মচারী এখান থেকে বিদায় নিয়েছি। আমরা এটাও জানিয়েছি, যদি উনি আসেন 28 তারিখে, 28 তারিখের পর যেহেতু পবিত্র ঈদুল ফিতরের একটি ছুটি থাকবে, সেই ছুটির পরে আমরা আমাদের দাবি যদি যথাসময় তারা যদি আমার পূরণ না করে, তাহলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারী এবং যারা অভিভাবক এবং প্রতিবন্ধী শিশুরা আছে সকলকে নিয়ে আবারও আমরা বাংলাদেশের রাজপথেই আমাদের অধিকার আদায়ের জন্য আমরা আবারও নেমে আসব। আমরা এটাই তাদেরকে কথা দিয়েছি এবং তারাও আমাদেরকে বলেছে যে ইনশাল্লাহ আপনাদের প্রতিষ্ঠানগুলো এমপিও স্বীকৃতির কার্যক্রম চলমান রয়েছে, আমরা খুব দ্রুত এটা মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় না থাকার কারণে, যেহেতু উনি দেশের বাইরে, যার কারণে আমাদের ফাইলটি কার্যক্রম করতে একটু সমস্যা হচ্ছে। তো উনি আসলে আমরা চূড়ান্ত ঘোষণা দিয়ে আপনাদেরকে আমরা আশার বাণী হিসাবে এটাই দিতে পারতেছি। তবে পবিত্র রমজান মাস, অতএব আপনারা 19 দিন যে কষ্ট করছেন আর কোনো কষ্ট করার প্রয়োজন নাই। আপনাদের কষ্ট এবং আমরা আমাদের হৃদয়ে লেগেছে, আমরা অনুভব বা অনুতপ্ত, এটার জন্য আপনারা এখন এখান থেকে চলে যান। ইনশাল্লাহ আমরা ঈদের পরে আপনাদের প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি ঘোষণা দেব, এই বলে আমাদেরকে এই প্রোগ্রাম থেকে তারা বিদায় জানিয়েছেন, যার কারণে আমরা আমাদের প্রোগ্রাম থেকে সকল শিক্ষক কর্মচারী আজকে আমরা বিদায় নিয়েছি। এটি ছিল আমাদের আজকের আলোচনা এবং আমাদের আগামী দিনের যে আমরা কার্যক্রম পরিচালনা করব সেটা বিষয়ে সব নিয়ে আলোচনা হয়েছে। তো আশা করি আমরা ঈদের পরে আমাদের স্কুলগুলোকে এমপিও স্বীকৃত পেতে যাচ্ছি। এই নিয়ে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী মহোদয়কে জানাবো, আপনারা উচ্ছৃঙ্খল এবং অন্য কোনো কিছু পরিকল্পনা না করে আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানগুলোকে আসবেন, প্রতিষ্ঠান পরিচালনা করেন। বিশেষ করে সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষিত করে দেশের সকল ক্ষেত্রে যেন তারা অবদান রাখতে পারে, এই বিষয়ে আমি সকল শিক্ষক কর্মচারীকে অনুরোধ জানাবো, আপনাদের যেটা প্রাণের যে দাবি সেটি পূরণ হতে যাচ্ছে, আপনারা প্রতিষ্ঠানগুলোকে সচল রাখুন, প্রতিষ্ঠানগুলোকে এবং আলোকিত করুন, যেন আমাদের যে সরকারের যে দাবি বা সরকার যে লক্ষ্যগুলো বেঁধে দিয়েছে সেটি যেন আমাদের পরিপূর্ণ হয়। এটাই ছিল আমাদের আজকের। ধন্যবাদ।
আপনারা জানেন, আমরা যে 19 দিন অবস্থান কর্মসূচি করছিলাম, শান্তিপূর্ণভাবে অবস্থান নিচ্ছিলাম। 18 দিনের দিন আমরা পুলিশের বা প্রশাসনের দ্বারা নির্মমভাবে অত্যাচারিত নির্যাতনের শিকার। আমার শিক্ষক কর্মচারীরা নির্মমভাবে মারধর হয়। কিন্তু অত্যন্ত কষ্ট করে প্রশাসন আমরা দেখতে পাচ্ছি, কারণ আমাদের সচিব মহোদয় পজিটিভ এবং উনি বলেছেন কার্যক্রম চলছে। উনি বলেছেন যে গ্রাউন্ড ফাইল করছি, আমি উপদেষ্টা ছাড়া কোনো কাজ করতে পারবো না, কারণ স্বাক্ষর করতে পারবো। উপদেষ্টা মহাশয় দেশের বাইরে, উপদেষ্টা মহোদয় আসলে ওনার স্বাক্ষরিত নোটিশটা করবেন এবং কাজটা হয়ে যাবে। আমরা সেই আশ্বাসে আজকে বিপি ভাইও ছিলেন, ওনার আশ্বাসে আমরা এখানে চলে এসেছি। তবে আমরা আন্দোলনকে স্থগিত করি নাই, আমরা শুধু মাঠটাকে স্থগিত করেছি। যেহেতু উপদেষ্টা মহোদয় দেশের বাইরে, সমাজ কল্যাণ উপদেষ্টা দেশের বাইরে, যার কারণে আমরা আন্দোলনকে মাঠকে স্থগিত করছি। আন্দোলন আমাদের চলমান থাকবে। যদি কোনো রকম গড়িমসি হয়, আমরা আবারও এই মাঠে আসবো, আবারও এই আন্দোলন করবো এবং সেই দিন আমাদের সফলতা, আমাদের এমপিও যেটা ছিনিয়ে নিয়ে যাবে।
আপনাকে কি আশ্বাস দিছে সচিবালয়?
আমাদের আজকে 13 সদস্য বিশিষ্ট টিমকে ডেকে নিয়ে গেছিলেন সচিব মহোদয়। সেখানে উনি আশ্বস্ত করছেন যে উনি কার্যক্রম নিচ্ছেন এবং দ্রুততম দিন আপনারা যেহেতু উপদেষ্টা মহোদয় নাই, উপদেষ্টা মহোদয় থাকলে একটা কাজ হতো, যেহেতু আমার এককভাবে সম্ভব না, ওনার স্বাক্ষর লাগবে। সেই ক্ষেত্রে মানবিক দৃষ্টিতে আপনারা আন্দোলনটা স্থগিত করেন, উপদেষ্টা মহোদয় আসলেই ওনার স্বাক্ষরিত চিঠি হবে এবং আপনাদের কার্যক্রম হবে। আর সেই আশ্বাস থেকে আমরা আজকে
ন্যায্যতার ভিত্তিতে এবং প্রশাসনিক অর্ডারের ভিত্তিতে, তাদের নির্দেশনার ভিত্তিতে আমরা প্রতিবন্ধী বিদ্যালয়গুলো প্রতিষ্ঠা করি এবং স্বীকৃতি এবং এমপিওর জন্য চেষ্টা করি। এটা চেষ্টার প্রয়োজন ছিল না, সরকার ইচ্ছে করলে এবং যাচাই বাছাই ভালো বিদ্যালয়গুলোকে তারা স্বীকৃতি এবং এমপিও দিয়ে নিতে পারত। কিন্তু বিশেষ কোনো কারণবশত বিশেষ করে 17 বছর যাবৎ পর্যায়ক্রমে আমাদেরকে বিভিন্নভাবে হস্তক্ষেপ করা হয়েছে, বিভিন্নভাবে পরিদর্শনের নামে স্কুলে এটা নেই সেটা নেই, এরকম কিছু সমস্যা বিভিন্ন পর্যায়ে এটাকে তারা দেখভাল করছে। সেই দেখভালের মধ্য দিয়ে আমরা প্রায় কিছু স্কুল 17 বছর থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত 10 বছর, 5 বছর, 3 বছর, 6 বছর ধরে আমরা এই পথে হাঁটছি। এই স্কুলগুলোই এমপি এবং স্বীকৃতির জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন বিভিন্ন পর্যায়ে 21 বার রাজপথে আসি। এবারে 21তম রাজপথে এসে আমরা কর্মসূচিটা শুরুই করি লাগাতার অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা লাগাতার অবস্থান কর্মসূচি 17 দিন অতিবাহিত হওয়ার পর 18তম দিনে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে যাত্রা শুরু করি। মাঝপথে অল্প কিছু দূর এগোনোর পথেই পুলিশ আমাদেরকে বাধা দেয়। বাধার এক পর্যায়ে আমরা অনড় হয়ে যাই। যখন আমরা অনড় হয়ে যাই তখন পুলিশ বিনা উস্কানিতে, বিনা প্রয়োজনে অহেতুক আমাদের শিক্ষক মণ্ডলীর উপর চড়া হয় এবং তাদেরকে আঘাত করে, তাদেরকে মারধর করে করে জোরপূর্বক তারা সেই মিছিলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু মার খাওয়ার পরও আমার শিক্ষকরা ছত্রভঙ্গ না হয়ে তারা সংগঠিত থেকে সেই জায়গা থেকে ফিরে আবারও প্রেস ক্লাবে এসে তারা অবস্থান নেয়। 20 জনের মতো শিক্ষক আহত হয়, তাদের মধ্যে 12 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া, হাসপাতালে চিকিৎসা পর তাদেরকে আবার আমরা ক্যাম্পে ফিরিয়ে আনি। এবং এটি বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া এটা ব্যাপক প্রচার করে। বিশেষ করে আজকে সকালে প্রায় বাংলাদেশে অনেক বড় বড় প্রিন্ট মিডিয়া এটাকে ফলো করে প্রচার করেছে, সত্যতাকে তুলে নিয়ে এসেছে এবং আমাদের এই দাবিটির পক্ষে একটি গণজাগরণ তৈরি হয়েছে। এই জন্য গণজাগরণ তৈরি হয়েছে যে এই দেশের আপামর রাজনৈতিক দলগুলোর একটি বৃহৎ অংশ জুড়ে এবং আজকে চলমান যে রাজনৈতিক দলগুলো তার প্রায় উল্লেখযোগ্য বেশিরভাগ রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আমাদের প্রতি ঐকান্তিক সমর্থন এবং আমাদের দাবির প্রতি তারা সহমর্মিতা প্রকাশ করে এবং দাবিটি ন্যায্যতার বিষয়ে তারা কথা বলে। যেহেতু রাজনৈতিক বিশ্লেষণে জনগণের পরিচালক শক্তি রাজনৈতিক দলগুলোর, সেই রাজনৈতিক দলগুলো যদি সম্মিলিতভাবে আমাদের দাবির পক্ষে কথা বলে থাকে তাহলে ধরে নেই যে আমরা এদেশের সমস্ত জনগণ আমাদের এই দাবির পক্ষে কথা বলছে। যেহেতু দাবিটি ন্যায্য এবং একেবারে পাওয়ার উপযোগী, বিশেষ করে যে কথাটি না বললেই নয় সেটি হচ্ছে যে আমরা যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে, সভ্যতার সাথে তাল মিলিয়ে যদি আমরা শতভাগ শিক্ষা নিশ্চিতের কথা বলি, তাহলে আমাদের 18 কোটি জনগোষ্ঠীর 1 কোটি 70 লক্ষ জনগোষ্ঠীকে নিরক্ষরতা, তাদের শিক্ষার ব্যবস্থা না করে আমাদের জাতিকে বিশ্বের মানচিত্রে সম্মানজনক নিয়ে যাওয়া সম্ভব নয়। যদি সেটি হয়, তাহলে এই স্কুলগুলিকে দ্রুততম সময়ের মধ্যে স্বীকৃতি এবং এমপিও দিয়ে প্রতিবন্ধী মানুষগুলোকে শিক্ষার আওতায় নিয়ে আসে। এটি আমাদের দেশের নতুন কোনো মডেল নয়, নতুন কোনো ইতিহাস নয়, নতুন কোনো বিষয় নয়। ইতিমধ্যে অনেক দিন হলে আমাদের দেশের 84টি বিদ্যালয় এমপিওভুক্ত হয়ে তাদের শিক্ষক কর্মচারীরা সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা জীবনযাপন করছে এবং শিক্ষা পরিচালনা করছে। যেহেতু এটা একটি চলমান কার্যক্রম, চলমান প্রক্রিয়া, 84টি বিদ্যালয় শিক্ষকেরা বেতন ভাতা পায়, তার সেই চলমান প্রক্রিয়াটি তারা প্রতিনিয়তই চলমান রাখে, তার এত চাপ তৈরি হতো না এবং আস্তে আস্তে এতদিনে সবগুলো প্রতিষ্ঠানে স্বীকৃতি এবং এমপিও হয়ে যেত। কিন্তু বিগত সরকারের অসৎ চিন্তা, অসৎ মানসিকতা, অসৎ পরিকল্পনা এবং অন্যায্য পরিকল্পনার শিকার হয়ে আমরা একটি বৈষম্যতার জায়গায় এসে দাঁড়িয়েছি। আমরা এই বৈষম্যকে দূর করতে চাই, আমরা সমতার ভিত্তিতে থাকতে চাই এবং আমরা ব্যর্থই ভাষায় যে কথাটি বলে শেষ করতে চাই সেটি ন্যায্যতার ভিত্তিতে শিক্ষার প্রয়োজনে জাতি গঠনে প্রতিবন্ধী মায়েদের, প্রতিবন্ধী সন্তানের মায়েদের পক্ষে দাঁড়ানোর নিরিখে আমাদের এই মানসিকতা, এই মনোবৃত্তি যদি তা সঠিক না হয়, তা যদি রাষ্ট্রের জন্য কল্যাণকর না হয়, রাষ্ট্র আমাদেরকে জানিয়ে দিক, আমরা আমাদের স্কুলের সাইনবোর্ডগুলি নামায় ফেলবো। নচেত আমাদের এই প্রতিষ্ঠানগুলিকে স্বীকৃতি এবং এমপিও দিয়ে দিতে হবে এবং এই আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের বিদ্যালয়ের স্বীকৃতি এবং এমপিও দেওয়া না হয়। ধন্যবাদ।